বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, R N homeopathy medical college. আজকে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় শিশুর অঙ্গতন্ত্র বিকৃতি বা কনজেনিটাল অ্যানোমালিস বোঝার জন্য আধুনিক চিকিৎসা বিজ্ঞান যে পরীক্ষাগুলো রাখছে ওই পরীক্ষাগুলো থেকে আমরা কিভাবে বুঝবো, কোন পরীক্ষাতে কি কি সমস্যা বুঝবো। তো এই পরীক্ষাগুলোর মধ্যে আমরা যে বিষয়টা খেয়াল করি সেটা হচ্ছে, প্রথম আমরা যে টেস্টটা করি সেটা হচ্ছে আল্ট্রাসাউন্ড স্ক্যান। আল্ট্রাসাউন্ড স্ক্যান গর্ভাবস্থায় এগারো থেকে চোদ্দ সপ্তাহের মধ্যে nuchal translucency scan, nuchal translucency scan বা এনটি স্ক্যান করা হয়। এটার মাধ্যমে ডাউন সিনড্রোম সহ কিছু জিনগত সমস্যার ইঙ্গিত পাওয়া যায় বা সমস্যা বোঝা যায়। এরপরে আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যান, অ্যানোমালি স্ক্যান করা হয় শিশুর অঙ্গ প্রত্যঙ্গ এবং শারীরিক গঠন সঠিকভাবে তৈরি হয়েছে না হয়েছে কিনা সেটা বোঝার জন্য। তারপর টেস্ট করা হয় ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের মধ্যে এটাকে ডুয়াল মার্কার টেস্ট বা triple marker test, quadruple marker test বলা হয়। এটা প্রথম তৃতীয় মাসে করা হয়। প্রথম তৃতীয় মাসে গর্ভ গর্ভসঞ্চার হওয়ার প্রথম তিন মাসের মধ্যে এই টেস্টটা করা হয়। এটি শিশুর ক্রোমোজোমাল সমস্যা বা জিনগত ত্রুটিগুলা নির্ণয়তে সহায়তা করে। তারপরে আমরা যে টেস্টটা করি সেটা হচ্ছে অ্যামনিওসেন্টেসিস টেস্ট। অ্যামনিওসেন্টেসিস টেস্টটা গর্ভের শিশুর অ্যামনিওটিক ফ্লুইড থেকে টেস্ট করা করা হয়। অ্যামনিওটিক ফ্লুইডের কিছু নমুনা সংগ্রহ করা হয়, নমুনা সংগ্রহ করে এই টেস্টটা করা হয়। এটি বিশেষ বা উচ্চ ঝুঁকি সম্পূর্ণ বাচ্চার ক্ষেত্রে এই টেস্টটা করা হয়, যখন উচ্চ কোনো রকম অসুবিধা বা সমস্যা অনুভব করা হয়, উচ্চমাত্রার কোনো সমস্যা অনুভব করা হয়, তখন এই অ্যামনিওটিক ফ্লুইড দিয়ে টেস্ট করা হয়। এটার নাম হচ্ছে অ্যামনিওসেন্টেসিস টেস্ট। এরপরে আমরা যে এই টেস্টটা করা হয় সেটা হচ্ছে সেল ফ্রি ডিএনএ টেস্ট বা non invasive prenatal testing, এনআইপিটিও বলা হয় এটাকে। এটা মায়ের রক্ত থেকে শিশুর ডিএনএ পরীক্ষা করে জিনগত ত্রুটি নির্ণয় করা হয়। এটি একটি অত্যন্ত সুনির্দিষ্ট এবং ঝুঁকিপূর্ণ পদ্ধতি, ঝুঁকিমুক্ত পদ্ধতি। এই এর মাধ্যমে সাধারণত এটার মধ্যে কোনো রকম ঝুঁকি পাওয়া শিশুর বা মায়ের কোন রকম ঝুঁকি থাকে না, কারণ এটার মায়ের রক্ত থেকে ডিএনএ টেস্টের মাধ্যমে এটা করা হয়। এরপরে আমরা যে টেস্টটা করা হয় সেটা হচ্ছে ফিটাল ইটো ইকোকার্ডিওগ্রাফি। এই ইকোকার্ডিওগ্রাফি এটা শিশুর হৃদযন্ত্রের গঠন, কার্যকারিতা পরীক্ষা করার জন্য এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটা ব্যবহার করা হয় বা ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এরপরে যে টেস্ট সেটা হচ্ছে ফিটাল এমআরআই। ফিটাল এমআরআই বা ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। এই ফিটাল ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বা ফিটাল এমআরআইটা কিছু জটিল ক্ষেত্রে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠন বা বিশ্লেষণ করার জন্য এই ফিটাল ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিংটা করা হয়। এই যে লক্ষণ বা অঙ্গতন্ত্র বিকৃতির ইঙ্গিত দেয় বা এই অস্বাভাবিক আল্ট্রাসাউন্ডের ফলাফল, এই ব্যাপারগুলা মা বাবার মধ্যে জিনগত সমস্যা থাকলে হয়। এর মধ্যে গর্ভকালীন বিভিন্ন রকম সংক্রামক যেমন রুবেলা, তারপর রুবেলা অথবা টক্সোপ্লাজমোসিস বা মায়ের ডায়াবেটিস বা অপুষ্টিজনিত সমস্যার কারণে এই সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। অনেক সময় বংশগত কারণেও হয়। এইখানে এই ক্ষেত্রে করণীয় করণীয় হচ্ছে গর্ভাবস্থায় নির্ধারিত সময়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে এই সমস্যা সমস্যাগুলা আইডেন্টিফাই করতে হবে। এরপরে।